হাসনাবাদ শিয়ালদা জ্যোতি সংস্থা বুলেট এত সুন্দর অনুষ্ঠান করার জন্য বুলেটকে অসংখ্য ধন্যবাদ।
জিন্দাবাদ। অসংখ্য ধন্যবাদ।
হাততালি।
আসছে বছর।
আবার হবে। আর নাচ, এত গান, এত কবিতা, অসংখ্য ধন্যবাদ মহিলা মহল।
জিন্দাবাদ।
আর একটা কথা বলতে চেষ্টা এই প্রোগ্রামটা হয়েছে, বুলেট তো আছেই, বুলেটের তো
সফল হয়েছে। ওই সে বুলেটকে একটুখানি দেখাও, সে কই হাত তুলে বুলেট দাও। হ্যাঁ।
এই দাও, ওটা না, ওটা না, আরেকটা, আরেকটা। বৌদি, পাসওয়ার্ড আছে?
না না, কটা করব।
নাচ করো প্রেয়সী, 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 নাচ করো। সবাই মিলে না নাচ করলে হবে না তো। এই আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ।
বাহ বাহ।
নূপুর বাঁশির এই মিলনে, নূপুর বাঁশির এই মিলনে, মধুর ধ্বনির সুর ছড়িয়ে, দোলে রাধা রমন দোলে গিরিধারী, দোলে রায় কিশোরী, দোলে রাস বিহারী, ঝুলন ঝুলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, দোলে রায় কিশোরী, দোলে রাস বিহারী, দোলে রায় কিশোরী, দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
বাহ বাহ বাহ। খাওয়া দাওয়া কেমন হয়েছে? ভালো লাগছে না?
সবাই খেতে বসে গেছে, পম সবার কাছ থেকে রিভিউ নিচ্ছে রান্না কেমন হয়েছে। তো চলো আমরাও শুনে নেই। এতক্ষণ কথা বলারই সুযোগ পাইনি। যারা ধৈর্য ধরে আমার ভিডিওর প্রথম থেকে এই অবধি আছো, সকলকে অনেক ভালোবাসা, ধন্যবাদ। প্রথম থেকেই আমরা অনেক মজা করছি, এখন সবাই ক্লান্ত হয়ে খাওয়া দাওয়া করতে বসে গেছে। অলরেডি প্রচুর প্রচুর খাওয়া দাওয়া ছিল, ফুচকা, কফি, পকোড়া, আর অনুষ্ঠানের শেষে ছিল লস্যি। তারপর নাচানাচি করে এখন দুপুরের লাঞ্চ নিয়ে সবাই বসে পড়েছে। আমি পরবর্তীতে বসেছি, প্রথমে বসিনি কারণ একদমই খিদে ছিল না সত্যি কথা বলতে। আজকে আইটেমে ছিল আমাদের সাদা ভাত, ডাল, চিপস, পুঁই শাকের একটা ছ্যাঁচড়া, তারপরে ছিল চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, দারুণ দারুণ, মানে দেগঙ্গার রসগোল্লা। তো আগের পর্বগুলো তোমরা যারা দেখেছো সবাইকে অনেক ভালোবাসা, আর যারা এখনও দেখোনি দেখে নিও। মানে আমাদের বসন্ত উৎসব পুরো জমজমাটি হয়েছে, আমার প্রত্যেকটা পর্বে তার সাক্ষী আর কি বলতে পারি। তো চলো, প্রচুর প্রচুর খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছি একদম সোজা স্টেশনে। অনেকক্ষণ বসে গল্পও করেছি সবার সাথে খাওয়া দাওয়ার পরে। আর এটা হচ্ছে চাঁপাপুকুর স্টেশন, ট্রেন আসার জন্য অপেক্ষা করছি। এখন সবাইকে ঠিকমতো চেনা যাচ্ছে না, সারাদিনে প্রচুর রং খেলে একদম বিধ্বস্ত অবস্থা। আমি একটু চেঞ্জও করে নিয়েছি সেই ফাঁকে, মাথায় আবার একটু অন্যরকম ফুল লাগিয়েছি, খুব ভালো লাগলো, প্রচুর হয়েছিল। তো চলো আজকের মতো বিদায়, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাই এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, যারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড বাই। এই যে দেখো, এই ট্রেনটা টাটা করে চলে যাচ্ছে আর আমাদের ট্রেনটা চলে আসছে। একটা বেশ সুন্দর মুহূর্ত, সবাইকে একটু পরে বিদায় দিতে হবে। আজকের দিনটা খুব ভালো কেটেছে। চলো টাটা, গুড বাই।
হ্যাঁ, এইখানে অনেকটা নেমে যাবে ম্যাপলায়।